জয় শ্রী রাধে। এখন আমি চৈতন্যচরিতামৃতের একাদশ পরিচ্ছেদ থেকে একটু পাঠ করছি। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। হে কৃষ্ণ করুণাসিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। আনন্দলীলাময় বিগ্রহায় হেমাভদিব্যচ্ছবিসুন্দরায় তস্মৈ মহাপ্রেমরসপ্রদায় চৈতন্যচন্দ্রায় নমো নমঃ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দমাধবম্। একাদশ পরিচ্ছেদ। এই পরিচ্ছেদকে শ্রী গৌরাঙ্গ রূপ ভক্তি কল্পতরুর শ্রী নিত্যানন্দ রূপ স্কন্ধের শাখা বর্ণন রূপ পরিচ্ছেদ বলা হয়েছে। শ্রী নিত্যানন্দ শ্রী চরণ কমলের প্রেম মধুমত্ত মধুকরগণকে, অর্থাৎ তার শ্রীচরণ আশ্রিত ভক্তগণকে নমস্কার করে তাদের মধ্যে মুখ্য কয়েকজন ভক্তের কথা বলেছেন গ্রন্থকার। শ্রী নিত্যানন্দের সখা অসংখ্য, তার মধ্যে প্রধান সখা হলেন শ্রী বীরভদ্র গোসাই। তার অসংখ্য উপসখা সারা দেশকে প্রেম বন্যায় প্লাবিত করেছিলেন। শ্রী রামদাস আর গদাধর দাসকে শ্রীমন মহাপ্রভু শ্রী নিত্যানন্দ প্রভুর সাথে গৌড়ে প্রেরণ করেছিলেন। শ্রী মাধব ঘোষ মুখ্য কীর্তনিয়া। শ্রী নিত্যানন্দ প্রভু তার গানের সাথে নৃত্য করতেন। বাসুদেব গানের মাধ্যমে যখন প্রভুর আনন্দ করতেন, তা শ্রবণ করে যেন পাষাণ পর্যন্ত গলে যেত। মুরারি চৈতন্য দাসের অলৌকিক লীলা, ব্যাঘ্র গালে তিনি চড় মেরেছিলেন, সর্পসনে খেলা করেছেন। নিত্যানন্দের গণেরা সব ব্রজসখা, শৃঙ্গ বেত্রধারী, গোপবেশ, তাদের মাথায় সিকি পাকা। রঘুনাথ বৈদ্য, সুন্দরানন্দ, কমলাকর পিপ্পলাই, সূর্যদাস, সরখেল, তার ভাই কৃষ্ণদাস, গৌরীদাস পণ্ডিত, নিত্যানন্দ প্রভু প্রিয় পণ্ডিত পুরন্দর, পরমেশ্বর দাস, জগদীশ পণ্ডিত, নিত্যানন্দের প্রিয় ভৃত্য পণ্ডিত ধনঞ্জয়, ব্রজের উদার গোপাল শ্রী মহেশ পণ্ডিত, নবদ্বীপী পুরুষোত্তম পণ্ডিত, বলরাম দাস, মহাভাগবত রঘুনাথ কবিচন্দ্র, এরা সকলেই শ্রী নিত্যানন্দ শাখার মধ্যে শ্রেষ্ঠ। রাঢ়ের দ্বিজ কৃষ্ণদাস শ্রী নিত্যানন্দের পরম কিঙ্কর। কালা কৃষ্ণদাস শ্রী শিবা সদাশিব কবিরাজ, তার পুত্র শ্রী পুরুষোত্তম দাস, তার পুত্র শ্রী কানু ঠাকুর, এরা সকলেই শ্রী নিত্যানন্দের পরম ভক্ত। মহাভাগবত শ্রেষ্ঠ শ্রী উদ্ধারণ দত্ত সপ্তগ্রাম গ্রাম নিবাসী একজন শ্রেষ্ঠ ভক্ত। আচার্য বৈষ্ণবানন্দ, পূর্বে যার নাম ছিল শ্রী রঘুনাথপুরী, বিষ্ণুদাস নন্দন, গঙ্গাদাস নামে তিন ভাই, নিত্যানন্দ ভৃত্য পরমানন্দ উপাধ্যায়, শ্রী জীব পণ্ডিত পরমানন্দ নন্দ এবং নারায়ণ কৃষ্ণদাস মনোহর ও দেবানন্দ নামে চার ভাই, সকলেই শ্রী নিত্যানন্দের পরম ভক্ত। নিত্যানন্দ অন্তপ্রাণ বিহারী কৃষ্ণদাস, নকড়ি মুকুন্দ সূর্য মাধব শ্রীধর রামানন্দ বসু, জগন্নাথ মহিধর, শ্রীমন্ত গোলক গোকুল দাস, হরিহরানন্দ, শিবাই নন্দাই, অবধূত পরমানন্দ, বসন্ত নবনীহুড়, গোপাল সনাতন, বিসাই হাজরা, কৃষ্ণানন্দ, সুলোচন, কংসারী সেন, রাম সেন, রামচন্দ্র কবিরাজ এবং মুকুন্দ শ্রী অঙ্গ গোবিন্দ, এই তিন কবিরাজ এরা শ্রেষ্ঠ নিত্যানন্দ ভক্ত। শ্রী নিত্যানন্দের আরও কয়েকজন শ্রেষ্ঠ ভক্ত শাখা হলেন পীতাম্বর মাধবাচার্য দামোদর দাস, শঙ্কর মুকুন্দ জ্ঞানদাস, নর্তক গোপাল, রামভদ্র গৌরাঙ্গ দাস, নৃসিংহ চৈতন্য, মীনকেতন রামদাস এবং বৃন্দাবন দাস নারায়ণের পুত্র। এই বৃন্দাবন দাস শ্রী চৈতন্য মঙ্গল, বর্তমান নাম শ্রী চৈতন্য ভাগবত গ্রন্থ রচনা করেছিলেন। তিনি তিনি শ্রী চৈতন্য ও নিত্যানন্দের অজস্র আশীর্বাদ প্রাপ্ত পরম ভক্ত ছিলেন। নিত্যানন্দ শাখার অজস্র ভক্তের বর্ণনা এই সংক্ষিপ্ত পরিসরে সম্পূর্ণ বলা যায় না, তবে যতটা সম্ভব গ্রন্থকার তার বর্ণনা করলেন। জয় শ্রী রাধে। একাদশ পরিচ্ছেদ এখানেই সমাপ্ত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর রাধে শ্যাম।